হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের 2025 সালে বইয়ের নতুনভাবে সংযোজিত সুন্দর একটি কবিতা। কবিতার নাম হলো স্বাধীনতার সুখ, লিখেছেন রজনীকান্ত সেন। তোমার ছবিতে পাঠ্য বইয়ে সুন্দর একটি ছবি আছে। ছবিতে একটি চড়ুই পাখি আছে এবং একটি বাবুই পাখি তার বাসার উপর বসে আছে। তাদের নিজেদের মধ্যে কি কথোপকথন হচ্ছে সেটি আমরা কবিতা আকারে জানব। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। কবিতায় কি বলতে চেয়েছে বিস্তারিত আমরা তোমাদের কবিতার মূল ভাব থেকে জানবো। চলো, অনুশীলনীতে আছে মূল ভাবটি। অনুশীলনীতে কি কি আছে একটু দেখে নিই। একে আছে জেনে নেই। 2 নম্বরে আছে শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। 3 নংয়ে আছে শব্দ দিয়ে শূন্যস্থান। তো 1 নম্বরে আসো, জেনে নিই পড়ি। বাবুই খুব সুন্দর করে নিজের বাসা বনে গাছের ডালে, সেখানে সে থাকে। আর চড়ুই থাকে অট্টালিকায়। অন্যের আশ্রয়ে থেকে চড়ুইয়ের অহংকারের শেষ নেই। বাবুইকে সে বাঁকা কথা বলে, কিন্তু বাবুই তাতে দুঃখ পায় না। রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট হলেও বাবুই নিজের ঘরে থাকে। নিজের হাতে বানানো কাঁচা ঘরটাতেই সে সুখী। কবিতাতে বোঝানো হয়েছে যে নিজের চেষ্টায় অল্প অর্জনও অধিক গৌরবের। কেমন? 2 নম্বরে আসো, শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। শব্দগুলো হলো স্বাধীনতা, কুড়েঘর, শিল্প, অট্টালিকা, খাসা। স্বাধীনতা অর্থ হলো মুক্ত, কুড়েঘর, কুটির, শিল্প, কারুকার্য, অট্টালিকা, দালান, খাসা, সুন্দর। নাম্বার 3, শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তোমরা শূন্যস্থানগুলো মিলিয়ে নিবে। ক নাম্বার, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, শূন্যস্থানে হবে বড়াই। খ, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, শূন্যস্থানে হবে অট্টালিকা। গ, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, এখানে হবে সন্দেহ। ঘ, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, এখানে হবে নিজের। ও, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এই যে লাল কালার দেখতে পাচ্ছ, লাল কালার এগুলো সবই হচ্ছে শূন্যস্থানে বসবে, কেমন? তো 4 নাম্বার, বিপরীত শব্দ বলি ও লিখি। সুখ দুঃখ, কষ্ট আনন্দ, পাকা কাঁচা, স্বাধীনতা পরাধীনতা, খাসা কুৎসিত। তারপর চলে আসো 5-এ, সাজিয়ে লিখি কথাগুলো। এখানে 5টি কথা আছে, কথাগুলো এলোমেলোভাবে সাজানো। যেমন ক নাম্বার, থাকি কুড়ে ঘরে করো বড়াই শিল্পের। এখানে একটা সেন্টেন্স লাইন হবে, বাক্য হবে। ক নাম্বার দেখো কি লিখেছে, এটা হবে কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। শব্দগুলো এলোমেলো ছিল, সাজালে হয় কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। তারপর খ নাম্বার আছে, বাসায় কষ্ট থাকি তবু পাই পাই তবু নিজের। এটাকে সাজিয়ে লিখলে কি হবে? খ নাম্বার, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। তারপরে গ নাম্বার আছে, বাবুই চড়াই ডাকি পাখিরে বলিছে। এখানেও শব্দগুলো এলোমেলো আছে, সুন্দর করে সাজালে হয়। গ নাম্বার, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই। ঘ নাম্বার আছে, মোর নিজ ঘর খাসা হাতে গড়া কাঁচা। এটাকে সাজালে কবিতার লাইনটা হবে ঘ নাম্বার, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। আছে ও নাম্বার, তারপরে আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে। আচ্ছা, 6 নাম্বার, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে 5টি প্রশ্ন আছে, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। ক, চড়াই বাবুইকে ডেকে কি বলে? খ, বাবুই পাখি কষ্ট পায় কেন? গ, চড়াই কোথায় থাকে? ঘ, কার ঘরটি খাসা? ও, কষ্ট পেলে বাবুইয়ের মনে কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কেন? উত্তরগুলো লিখে দিয়েছি দেখো। ক, ক নাম্বার, চড়াই বাবুইকে পাখিকে ডেকে বলে, কুঁড়ে ঘরে থেকে কেন সে শিল্পের বড়াই করে? তারপরে হচ্ছে খ নাম্বার প্রশ্ন উত্তর, বাবুই পাখি রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়। এখানে রোদের পরে কমা, বৃষ্টির পরে কমা এবং ঝড়ে কষ্ট পায়। তারপর আছে গ নাম্বার প্রশ্ন ছিল, চড়াই কোথায় থাকে? উত্তর হবে চড়াই অট্টালিকায় থাকে। তারপরে ঘ নাম্বার ছিল কার ঘরটি খাসা? এটা উত্তর হবে ঘ নাম্বার, বাবুই পাখির ঘরটি খাসা। তারপর ও নাম্বার প্রশ্ন ছিল, কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কেন? তাহলে ও নাম্বার উত্তর হবে, কষ্ট পেলেও বাবুইয়ের মনে কোনো দুঃখ নেই, কারণ সে নিজের তৈরি ঘরে থাকে, অন্যের বাসায় সে থাকে না। 7 নাম্বার, কবিতাটি থেকে কি শিখলাম তা নিয়ে 5টি বাক্য লিখি। তো 5টি বাক্যের প্রথম বাক্য হলো, 1. নিজের চেষ্টায় অল্প অর্জনও অনেক গৌরবের। 2. নিজের যা আছে তার উপর সন্তুষ্ট থাকা। 3. অন্যের আশ্রয়ে থাকার মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। 4. কোনো কিছুতে কষ্ট হলেও সহজে অন্যের সাহায্য না চাওয়া। 5. কখনো অহংকার না করা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।